মাথায় হ*ত্যার অভিযোগ নিয়ে ব্যাটিংয়ে নেমেছিলেন সাকিব আল হাসান। টেস্ট মেজাজের মনেই হয়নি তার ব্যাটিং, আউট হয়েছেন ষোলো বলে পনেরো রান করে। তবে বাকি সব কিছুই ঠিকঠাক বাংলাদেশের। গতকাল কোনো উইকেট না হারালেও তৃতীয় দিনের শুরুতেই সাজঘরে ফেরেন জাকির। আউটের আগে এই বাঁহাতি ব্যাটার করেন আটান্ন বলে বারো রান। আজ শুক্রবার সকালে মাঠে নেমে দিনের চতুর্থ ওভারে দলীয় একত্রিশ রানের মাথায় নাসিম শাহের লেন্থ বলে ড্রাইভ করতে গিয়ে উইকেটের পেছনে রিজওয়ানের হাতে ধরা পড়েন জাকির। দারুণ এক ক্যাচে এই বাঁহাতি ব্যাটারকে সাজঘরে ফেরান রিজওয়ান। এরপর সাদমানকে নিয়ে দেখে শুনে ব্যাটিং করতে থাকেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। তবে তিনিও পারেননি আস্থার প্রতিদান দিতে। দলীয় তিপ্পান্ন রানের মাথায় খুররমের বলে বোল্ড আউট হয়ে সাজঘরে ফেরেন শান্ত। আউটের আগে তার ব্যাট থেকে আসে বিয়াল্লিশ বলে মাত্র ষোলো রান। এরপর সাদমানের কেরিয়ারের তৃতীয় ফিফটি তুলে মধ্যাহ্ন বিরতিতে যায় বাংলাদেশ। আর অর্ধশতক পূরণের অপেক্ষায় ছিলেন আরেক ব্যাটার মমিনুল হক সৌরভ। লাঞ্চ বিরতির পরে ঠিকই ফিফটির দেখা পেয়েছেন এই বাঁহাতি ব্যাটার, তবে ইনিংস বড় করতে পারেননি। ছিয়াত্তর বলে পঞ্চাশ রান করে ফেরেন সাজঘরে। তখন সাদমানের সাথে জুটি গড়েন মুশফিক। তবে তিরানব্বই রানে পৌঁছে যাওয়া সাদমান রানই নিতে পারছিলেন না। এক পর্যায়ে সেই তিরানব্বই রানে আউট দিতে হয় তাকে। ফলে পাকিস্তানের মাটিতে আর শতক পাওয়া হলো না। দেশে বর্তমানে সমালোচিত ক্রিকেটার সাকিব আল হাসান হত্যার অভিযোগ মাথায় নিয়ে নেমেছিলেন মাঠে। খেলায় সেই হতাশা স্পষ্ট। ষোলো বলে দুই চারে পনেরো রান করে আউট হন তিনি। তবে ঠিকই পাকিস্তানি বোলারদের জন্য আতঙ্ক হয়ে দাঁড়ান লিটন ও মুশফিক জুটি। অর্ধশতক হাঁকানোর পথে দ্বিতীয় ক্রিকেটার হিসেবে পনেরো হাজার আন্তর্জাতিক রান করেন মুশফিক। অপরাজিত আছেন একশো বাইশ বলে পঞ্চান্ন রানে। টেস্ট ক্রিকেটে দুর্দান্ত লিটন আরও একবার তুলে নিয়েছেন অর্ধশতক, তিনি অপরাজিত আছেন বাহান্ন রানে। সব মিলিয়ে পাঁচ উইকেটে ইতোমধ্যে তিনশো ষোলো রান করেছে বাংলাদেশ। তৃতীয় দিন শেষে টাইগাররা পিছিয়ে আছে একশো বত্রিশ রানে।